রাত যখন গভীর হয়, শহরের আওয়াজ থেমে যায়, কিন্তু কিছু স্টেশন থাকে যেখানে শেষ ট্রেন আসে আর চলে যায় না। আজকের গল্প শেষ ট্রেনের যাত্রী। শুনে দেখো, তোমার ট্রেনটা আজ কটায় ছাড়ে।
রাহাত একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ঢাকায় নতুন জয়েন করেছে একটা IT ফার্মে। একদিন অফিস থেকে একটু দেরি হয়ে যায়, রাত 11টা 50 মিনিট। তাকে মগবাজার থেকে কমলাপুর যেতে হবে, সিএনজি পাচ্ছে না। এক লোক পাশে এসে বলে, ভাই, যদি চান স্টেশনের শেষ ট্রেনটা ধরেন, একা গেলে ভয় পেতে পারেন। রাহাত অবাক, এখনও কি ট্রেন চলে? লোকটা দেখিয়ে দেয় কাছের একটা লোকাল স্টেশন, পুরনো লাইন বলা হয় যেটাকে, সবার নজরের বাইরে পড়ে থাকে। স্টেশনটা অদ্ভুতভাবে ফাঁকা, কোনো টিকিট কাউন্টার নেই, কেউ বসে নেই। শুধু দূরে একটা পুরনো ট্রেন দাঁড়িয়ে, ইঞ্জিন চলছে কিন্তু আলো নেই। রাহাত ধীরে ধীরে ট্রেনের দিকে এগিয়ে যায়। তবে আশেপাশে অদ্ভুত একটা ঠান্ডা। একটা বৃদ্ধ লোক পাশে এসে বলে, এই ট্রেনে উঠবেন না বাবা, এই ট্রেন যাত্রী নিয়ে যায়, ফেরায় না। রাহাত হেসে বলে, ভূতের গল্প শোনাচ্ছেন? বৃদ্ধ লোক চুপ, কাঁপা কাঁপা গলায় বলে, আমি 1984-তে উঠেছিলাম এই ট্রেনে, এখনও নামতে পারিনি। হাস্যকর ঠেকে কথাটা।
রাহাত ট্রেনে উঠে বসে। ভেতরে একটাও আলো নেই, জানালাগুলো বন্ধ, আর প্রত্যেক সিটে বসে আছে মানুষ, কিন্তু তাদের মুখ দেখা যায় না। একটা মহিলা আস্তে হেঁটে তার পাশে বসে, তার মুখ ঢেকে রাখা চুলে। সে ফিসফিস করে, তুমি ফিরতে চাও তো? তবে এখনই নেমে যাও, এখনও ট্রেন ছাড়েনি। রাহাত কৌতূহল নিয়ে বলে, আপনি কি বলছেন এসব? মহিলা তখন তার দিকে তাকায়, চোখ নেই, মুখ কাটা। হঠাৎ গেট বন্ধ হয়ে যায়, ট্রেন ছাড়ে, কিন্তু গাড়ির জানালার বাইরে অন্ধকার, একটাও আলো নেই, যেন বাইরের পৃথিবী নেই। আর প্রতিটি সিটে বসা যাত্রীদের চোখ ধীরে ধীরে লাল হয়ে উঠছে। একটা ছেলেকে রাহাত চেনে, অফিসে যাকে সবাই বলতো রাকিব, হারিয়ে গেছে 3 মাস আগে। রাহাত চিৎকার করে ওঠে, এই ট্রেন কোথায় যাচ্ছে? ড্রাইভার ঘুরে তাকিয়ে শুধু একটা শব্দ পড়ে, ফেরত নেই। রাহাত ট্রেন থেকে লাফ দিতে চায়, কিন্তু দরজা বন্ধ। তখন সেই মুখহীন মহিলা আবার আসে বলল, তুমি শেষ মানুষ, ট্রেনটা এখন পূর্ণ। হঠাৎ ট্রেন থামে। রাহাত চোখ খুলে দেখে, সে স্টেশনের বেঞ্চে শুয়ে আছে। চারপাশে আলো, লোকজন। কেউ বলে, ভাই, আপনি ট্রেনের লাইনের পাশে অজ্ঞান হয়ে পড়েছিলেন, কেউ দেখে পুলিশে দেয়। সে ভাবে সব স্বপ্ন।
কিন্তু পাশে একটা ছেঁড়া টিকিট, লেখা, শেষ যাত্রী, কমলাপুর, তারিখ 1984। শেষ ট্রেন সব শহরেই একটা থাকে, যেটা নিয়ে যায় এমন জায়গায় যেখান থেকে কেউ ফিরে আসে না। কিন্তু যদি একদিন দেখো তোমার পাশে দাঁড়ানো যাত্রীটা মুখ ঘুরিয়ে তাকাচ্ছে না, শুধু শ্বাস নিচ্ছে ধীরে ধীরে, তখন মনে রেখো, ট্রেনটা হয়তো ফিরবে না।